সুখ দুঃখ নিয়েই আমাদের জীবন। মানুষের জীবনে সুখ এবং দুঃখ একই সঙ্গে যুক্ত রয়েছে। কিছু মানুষের জীবনে দুঃখ বেশি হতে পারে এবং সুখ কম হতে পারে। একটি ভিন্ন ব্যক্তি থেকে অন্যটিতে ভিন্ন রকম হতে পারে। যে ব্যক্তির স্বাস্থ্যে বা সমস্যার অনেক রকম জটিলতা রয়েছে তার জীবনে দুঃখ অনেক বেশি। স্বাস্থ্যসম্মত জীবন প্রবাহ করতে না পারা থেকে সুখের অভাব অনুভব করতে পারে। আবার প্রায়ই আমাদের জীবনে সবচেয়ে বেশি এবং জটিল যে সমস্যাটা রয়েছে সেটি হচ্ছে আর্থিক সমস্যা। অর্থনৈতিক সমস্যা ব্যক্তির জীবনে অনেক বড় দুঃখের কারণ। অনেক মানুষ অর্থনৈতিক সমস্যার মধ্যে যেমন কাজের অনিশ্চয়তা, বঞ্চিত পেশাদারি, বাড়িতে বাড়িতে আর্থিক অস্থিতি ইত্যাদির সম্মুখীন হয়ে থাকে। এই কারণে তাদের কপালে সুখ থাকে না। তবে আমাদের অনেকেরই ব্যক্তিগত কিছু সমস্যা রয়েছে। কিছু ব্যক্তির জীবনে সবচেয়ে ব্যক্তিগত সমস্যা বা দুঃখের কারণ হতে পারে, যেমন মনস্ততান্ত্রিক সমস্যা, মানসিক দুর্বলতা, ব্যক্তিগত দুঃখ ইত্যাদি ইত্যাদি। তখন তাদের জীবনে সুখ থাকে না। মনে রাখবেন যে জীবনে সুখ এবং দুঃখের প্রতিশ্রুতার ব্যাপারটি ব্যক্তিগত এবং পরিবারের পরিবেশের ভিত্তিতে পরিবর্তন করতে পারে। আর জীবনে সুখ ও দুঃখ একটির সঙ্গে যুক্ত আরেকটির সঙ্গে যুক্ত রয়েছে। ব্যক্তির জীবনে পরম সুখ বা দুঃখের অভাব থাকতে পারে না। আমরা মানুষ, আমাদের জীবনে সুখ দুঃখ নিয়েই জীবন ও জীবনের পথ চলা। সুখ এবং দুঃখ আসবেই, তবে আপনি সবসময় নিজেকে প্রস্তুত রাখুন। দুঃখের সঙ্গে লড়াই করার মতো আপনার অভিজ্ঞতা থাকা দরকার। যে কোনো পরিস্থিতিতে আপনাকে দুঃখের সাথে লড়াই করতে হবে। দুঃখ এমনি এমনি আসে না, এটা আমাদের কিছু কর্মের জন্যেও আসে। আবার অনেক সময় আমরা অনেকের কাছে প্রতারিত হই, তখন জীবনে অনেক দুঃখ আসে। কিন্তু এগুলো নিয়ে পড়ে থাকলে চলবে না। আপনাকে এর বিপরীতে ভালো কিছু করে দেখাতে হবে। আপনার মধ্যে প্রচুর পরিমাণে একটি আশা এবং প্রাণশক্তি থাকতে হবে। জীবনে সবকিছুর সাথে লড়াই করার এবং সাহসের সাথে এগিয়ে চলার লক্ষ্য থাকতে হবে। আপনি যদি দুঃখ পেয়ে ভেঙে যান তাহলে জীবনে কিছু করতে পারবেন না। একটি কথা আছে যে ইটের জবাব পাথর দিয়ে দিন, অর্থাৎ আপনাকে কেউ দুঃখ দিলে আপনি তার চেয়ে ভালো কিছু করে দেখান এবং একসময় তাদেরকেই দেখিয়ে দিন যে আপনিও কিছু করতে পারেন। মানুষের জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু বসে থাকলে চলবে না। আপনাকে আপনার মতো করে এগিয়ে যেতে হবে। কারো কোনো কথায় কান দিলে চলবে না। নিজের চেষ্টা নিজেকেই করতে হবে। কেউ এমনি এমনি কোটিপতি বা অনেক সুখ কিনে আনতে পারে না। সবকিছুই তার পরিশ্রম এবং চেষ্টার জন্যই হয়ে থাকে। তাই আপনাকেও চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে এবং আপনার একটি নির্দিষ্ট লক্ষ্য থাকতে হবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে বাজিয়ে দিন।